লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই প্রকল্পের নাম চোখের আলো অন্ধকারে কেন গেল? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই সেই জবাবের দাবিতে বিজেপি রাস্তায়, তৃণমূল হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
গরিবের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রকল্পের নাম চোখের আলো অন্ধকারে কেন গেল? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে স্বাস্থ্য বিভাগের গাফিলতি মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
দিকে দিকে স্বাস্থ্য বিভাগের গাফিলতি মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
অবিলম্বে স্বাস্থ্য বিভাগের ডাক্তারদের গ্রেপ্তার চাই।
গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই।
ভারত মাতা। কেন গেল অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
ভারত মাতা কি ভারত মাতা কি বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
জয়। জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
দিকে দিকে স্বাস্থ্য ব্যবস্থা।
আমরা এই কারণে চোখে ব্যান্ডেজ বেঁধেছি। এই স্বাস্থ্য বিভাগ যাদের চোখ কেড়ে নিয়েছে, অবিলম্বে তাদের চোখ ফিরিয়ে দিতে হবে। আমার নাম কার্তিক বিশ্বাস, সপ্তগ্রাম মণ্ডলের সাধারণ সম্পাদক।
বিক্ষোভ, সারা রাজ্যের বর্তমান যে স্বাস্থ্য ব্যবস্থায় দিকে দিকে চূড়ান্ত গাফিলতি এবং তৎসহ এই যেরকমভাবে মেটিয়াবুরুজের একটা সুপার স্পেশালিটি হসপিটাল, সেই হসপিটালে রাজ্য সরকারের চোখের আলো নামক প্রকল্পে মানুষজন অপারেশন হয়েছে এবং তারপরে দেখা যাচ্ছে 30 জনের মধ্যে তাদের 20 জন তারা চোখে দেখতে পাচ্ছে না। তাহলে স্বাস্থ্য ব্যবস্থার এই যে চূড়ান্ত গাফিলতি, এর দায় কার? এর দায় নিতে হবে বর্তমান মুখ্যমন্ত্রীকে। তার জন্য আজকে সারা রাজ্যময় এই পরিস্থিতি তৈরি হয়েছে। সেই জন্যই আজকে বিজেপির পক্ষ থেকে আমরা এই পোলবা স্বাস্থ্যকেন্দ্রের সামনে আমরা এই বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি রেখেছি। নাম অর্ঘ্য চক্রবর্তী, সপ্তগ্রাম মণ্ডল ওয়ানের সভাপতি।
গদি ছাড়তে হবে।
সেই জবাবের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
সেই জবাবের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
প্রকল্পের নাম চোখের আলো অন্ধকারে কেন গেল? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে।
গাফিলতি কিসের সাথে? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এদিকে এদিকে স্বাস্থ্য বিভাগের গাফিলতি কিসের সাথে? অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে। লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
প্রকল্পের নাম চোখের আলো অন্ধকারে কেন গেল? ভারত মাতা কি জয়। ভারত।